হ্যালো এভরিবডি, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি বিগত বেশ কয়েকটি ভিডিও দিয়েছি রিপিট ব্রিডিং নিয়ে। এই রিপিট ব্রিডিংয়ে আপনারা ফিল্ডে কাজ করে যদি সাকসেসফুল হন তবে সেটাই হবে আমার সাকসেস, আর যদি সাকসেস হতে না পারেন তাহলে আমার ভিডিওগুলি দেওয়ার কোনো মানে হয় না। তো আজকে আমি আর একটি পদ্ধতি নিয়ে কথা বলবো। এই পদ্ধতিটা হচ্ছে, এটাও রিপিট ব্রিডিং, কিন্তু এটাকে আমি লিখেছি রিপিট ব্রিডিং, কিন্তু এটা পরিপূর্ণভাবে রিপিট ব্রিডিং নয়। এটা আংশিকভাবে রিপিট ব্রিডিং এবং আংশিকভাবে এটা কিভাবে আমরা একটা গাভীকে গর্ভবতী করব সেই পদ্ধতি। রিপিট ব্রিডিং এই কারণে বলতে চাচ্ছি যে কিছু কিছু গাভী দেখি আমরা হেঁটে আসে, এর চেক করে দেখেছি যে এর ওভারিতে কোনো অভাব নাই এবং তেমন কোনো প্রবলেম আছে, কিন্তু এটা হেঁটে আসে। দেখা যাচ্ছে যে মল কম, কিন্তু 2 দিন 3 দিন মতো তারা হিটের মতো বিহেভ করে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে হিট নাই কিন্তু এক ধরনের মল আসে, সবাই মনে করে যে হিটে আসছে, কিন্তু দেখা যায় যে এটা সার্ভিসাইটিসের কারণে এক ধরনের ফ্লুইড আসে, যখনই হয় তখন এই ফ্লুইডটা আসে। এইভাবে আমরা সেটাকে মনে করি যে এটা হিট আসছে। এইভাবে আমাদের ডাক্তাররা অনেক সময় বীজও দিয়ে ফেলে। তো এই বীজ দিলে কিন্তু এটা হয় না। এই কারণে এই জিনিসগুলোকে আমরা রিপিট ব্রিডিং বলতে পারি। আর এই ক্ষেত্রে আমি যে আজকের যে সিস্টেমটা দিয়েছি, এটা কিন্তু যে গাভীগুলি বা যে বকনাগুলি হিট আসতেছেই না, হিটে আসতেছেই না, যেমন বকনার বয়স হয়ে গেছে কিন্তু হিটে আসতেছে না, আবার গাভীগুলি দুধ দিচ্ছে, অনেক দুধ দেয়, আবার কেউ কম দুধ দেয়, কিন্তু তারা কোনো হিট শো করতেছে না। এইগুলোকে আমরা ভিটামিন খাওয়াই, কৃমির ওষুধ খাওয়াই, বিভিন্ন রকম পদ্ধতি নেই, ইঞ্জেকশন দেই, কিন্তু তারপরও হিটে আসে না। এই গাভীগুলোকে হিটে আনার জন্য আমরা এই পদ্ধতি ব্যবহার করতে পারি। এই পদ্ধতিকে আমি নাম দিয়েছি 111, অর্থাৎ একটা হরমোন আমরা ব্যবহার করব, এই একই হরমোন আমরা 11 দিনের দিন আবার ব্যবহার করব এবং সেক্ষেত্রে যে হিট আসবে, হিটে বীজ দিয়ে আমরা এই বকনা বা গাভীকে গর্ভবতী করতে পারি। এই জন্য এই সিস্টেমকে আমি নাম দিয়েছি 111। এই পদ্ধতিতে আমরা একটি হরমোন ব্যবহার করি, তার নাম হচ্ছে ক্লোপ্রোস্টানল। ক্লোপ্রোস্টানল। আর এটার বাণিজ্যিক নাম যেমন টেকনো কোম্পানির আছে প্রোস্টানল, বেঙ্গল রেমিডিসের রেমিপ্রোস্ট, কেমিস্টের কেমপ্রো ইত্যাদি। এই বাণিজ্যিক নামে কিন্তু আমরা এই ওষুধগুলি পাই। এই ওষুধগুলি দিয়েই আমরা এই পদ্ধতিটা চালু করতে পারি। তো এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে আমরা একটা পশুকে হিটে আসতেছে না, তাকে আমরা প্রাথমিকভাবে একটা প্রিপারেশান নিয়ে তৈরি করে নেব। কি করব, যে তাকে আমরা কৃমির ওষুধ দেব, তারপর আমরা ভিটামিন দেব, তার খাদ্য কিছুটা ইমপ্রুভ করব, তাকে কিছু ক্যালসিয়াম খাওয়াবো এবং বিভিন্ন রকম যে খাদ্যের উপাদানগুলো আছে সেগুলো বাড়িয়ে দিয়ে আমরা গাভীটাকে একটু সতেজ করব। করার পর আমরা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করব এবং ডে ওয়ানে আমরা প্রোস্টানল ব্যবহার করব এবং এটা 2 ml ব্যবহার করলে হয়। আমরা কোনো কোনো ক্ষেত্রে বড় গাভী হলে আমরা 4 ml একসাথে ব্যবহার করতে পারি, এতে কোনো সমস্যা নেই, এতে কোনো সাইড ইফেক্ট নেই। এটা করার পর আমরা ঠিক 11 দিনের দিন আবার এই একই হরমোন ব্যবহার করব। করার পর কি করব, দেখব যে আমাদের পশু হিটে আসছে। কত ঘন্টা পর? 48 ঘন্টা পর আমরা দেখব যে হিটে আসছে। এবং সেক্ষেত্রে বকনার ক্ষেত্রে আমরা 48 ঘন্টা পর একবার এবং 72 ঘন্টার পর আর একবার বীজ দিতে পারি। এই বীজ দিলে আমরা দেখেছি যে 70% বকনা কিন্তু আমরা গর্ভবতী করতে পারি। এই পদ্ধতির পর যদি আমরা দেখি যে বকনা বা গাভী গর্ভবতী হলো না, আবার হিটে আসলো, সেক্ষেত্রে আমরা কিন্তু স্বাভাবিক সিস্টেমে করতে পারি। আর গাভীর ক্ষেত্রে আমরা কিন্তু কি করতে পারি যে গাভী হিট আসলে আমার তাকে 72 ঘন্টা পর একবার এবং 96 ঘন্টা পর আরেকবার বীজ দেবো। এই দুই ক্ষেত্রে আমরা দেখেছি যে 60 to 70% ক্ষেত্রে আমাদের পশুগুলি সুন্দর হিটে আসে এবং এটা কনসিভ করে দেয়। আর যেগুলো কনসিভ করে না, পরবর্তীতে হিট আসে, এগুলো কিন্তু রেগুলার একটা স্টার সিস্টেমে চলে যায়। সেক্ষেত্রে আমরা পরবর্তীতে এমনিতেই গর্ভবতী করতে পারি। আর যদি তাও না হয়, আমরা পরবর্তীতে সেকেন্ড ওয়েতে আরেকবার আমরা এই 1-11 সিস্টেম করতে পারি। এই 1-11 সিস্টেমে আমরা বেশ কিছু সুবিধা পেয়েছি। আর এই হরমোনগুলা দামেও খুব সস্তা, আর এই হরমোনগুলোর কোনো সাইড ইফেক্ট নাই। তবে সবসময় মনে রাখতে হবে, যে হরমোন আমি বললাম, অর্থাৎ এই হরমোনগুলি কোনো সময়ই গাব হয়ে গেছে আমার ধারণা হচ্ছে বা হতে পারে, এই ধরনের পশুকে আমরা কোনো সময় ব্যবহার করব না। কারণ এই ধরনের পশুকে আমরা যদি ব্যবহার করি, দেখা গেছে যে 1 মাস বা 1.5 মাস বা 2 মাস আগে বীজ দেওয়া আছে, কিন্তু আমি পরীক্ষা করতে পারলাম না, সেক্ষেত্রে আমরা কিন্তু যদি এই ভুলক্রমে এই হরমোনটি ব্যবহার করি তাহলে অবশ্যই অবশ্যই এই গর্ভপাত হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের ভালোর চেয়ে খারাপ হয়ে যাবে। কাজেই এই হরমোনটি ব্যবহারের ক্ষেত্রে আমাদের অবশ্যই নজর রাখতে হবে, সচেতন থাকতে হবে যে আমরা বীজ দেওয়া গাভীকে পরবর্তীতে পরীক্ষা না করা পর্যন্ত আমরা যেন এই হরমোনটা ব্যবহার না করি, তাহলে কিন্তু আমাদের বিরাট ক্ষতি হয়ে যেতে পারে। তো এই পদ্ধতিতে আমরা বেশ কিছু গাভীকে আমরা হিটে আনতে পারি, কারণ আমাদের অনেক সমস্যা আছে। যেমন দুগ্ধবতী গাভী, তারা দুধ দিচ্ছে, তাদেরকে যে পরিমাণ খাদ্যের প্রয়োজন আমরা দিতে পারি না, যে পরিমাণ ভিটামিনের প্রয়োজন দিতে পারি না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের অনেক দিন দেরি হয়ে যাচ্ছে হিট আসতে, তাহলে কিন্তু একটি খামারি ক্ষতিগ্রস্ত হয়। আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু বকনা দেখা গেছে যে 10 মাস, 11 মাস, 12 মাসের সময় হিট আসছে, আমরা মনে করি যে না, এখনও সময় হয়নি, দেব না, পরবর্তীতে আর হিটে আসে না। সেক্ষেত্রেও আমরা এই পদ্ধতি ব্যবহার করে তাকে পুনরায় আমরা বীজ দিতে পারি বা হিটে ফিরে আনতে পারি। তো এটি একটি সহজ পদ্ধতি, এই পদ্ধতি আমরা সবাই করতে পারি। তবে একটা কথাই মনে রাখতে হবে, যেন কোনো কারণেই বীজ দেওয়া পশুকে আমরা পরীক্ষা করার আগে ব্যবহার না করি। তো আজকে আমি বেশ কয়েকটি ভিডিও দিলাম এই রিপিট ব্রিডিংয়ের জন্য, তো এগুলো অবশ্যই কার্যকরী হবে আশা করি। তো পরবর্তীতে আমরা যে ভিডিওগুলিতে যাব সেগুলি এই যে বীজ যে দিলাম, এই বীজের পর যে গর্ভবতী হলো, এই গর্ভবতীতে আমাদের তো টেস্ট করতে হবে। আমাদের যে বীজ দেওয়ার লোকজন তাদেরকেই কিন্তু এটা টেস্ট করতে হয়। তার কারণ এইটা টেস্ট না করলে কিন্তু খামারিরা শান্তি পায় না। আর টেস্ট করা অবশ্যই করতে হবে। কেন যে একটি গাভী যদি আমরা টেস্ট না করে, আমি বেশ কিছু ভিডিও দেখেছি যে তারা বিভিন্ন লক্ষণ দেখে এটা বলে যে এটা গাভ হয়েছে বা ইয়ে হয়েছে। তো যেহেতু এই আমাদের একটি সহজ পদ্ধতি আছে, আমরা ম্যানুয়ালি অর্থাৎ হাত দিয়ে আমরা গর্ভ পরীক্ষা করতে পারি, সেটা যদি আমরা করতে পারি তাহলে তো আমাদের এত দুশ্চিন্তার বিষয় নাই। এই কারণে আমরা কিভাবে হাত দিয়ে সুন্দরভাবে অত্যন্ত দক্ষতার সাথে সুন্দরভাবে এবং কোনো রকম ক্ষতি না করে অর্থাৎ গর্ভপাত না করে আমরা কিভাবে এই গাভীগুলোকে আমরা পরীক্ষা করতে পারি বা বকনাগুলো পরীক্ষা করতে পারি যে এটা গাব হয়ে গেছে, এই পদ্ধতিগুলি নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ ও ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।